তবে তো নতুন নতুন কিছু ডিজাইন চলে আসছে ভাই।
ডিজাইনটা আমাদের খুবই নতুন একটা ডিজাইন, এটার মধ্যে মেসেজ জেট দেওয়া আছে 6টা।
জি
তো এইটা হচ্ছে একটু দেখেন অসাধারণ একটা কালার। তারপরে এই একটা জাকুজি আছে নতুন ডিজাইনের, এটা হচ্ছে 3D ডিজাইনের মধ্যে করা, ছোট সাইজের বাথটাব, 4 ফিট সাইজের।
আচ্ছা, জি,
এখানে আপনার উজুর বেসিন আছে, আপনারা বসে উজু করতে পারবেন। সিস্টেমের মাধ্যমে আপনি গান যে কোনো কিছু শুনতে পারবেন এবং নিচ থেকে আপনার প্রেশারের মাধ্যমে বডি ম্যাসেজ হবে।
খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা আপনি যে কোনো স্পেসে রাখতে পারবেন, ওভাল শেপের প্রোডাক্ট।
জাকুজি ছাড়া হিউজ পরিমাণ বাথটাবের কালেকশন আছে এগুলো।
হচ্ছে একেবারে স্টার্টিং প্রাইস খুব কম প্রাইসের মধ্যে থেকে আমরা দিতে। এগুলো হচ্ছে মিডিয়াম রেঞ্জের মধ্যে, এটার প্রাইস আসবে বাত ওভাল শেপের মধ্যে, 3D oval শেপের মধ্যে মিডিয়াম রেঞ্জের মধ্যে।
হুম হুম
এই বাথটাবটা আমরা স্কোয়ার শেপের মধ্যে আপনার বিগ সাইজের, আপনার রেড হোয়াইট কালার কম্বিনেশন করা। এই যে এখানে একটা আছে আপনার একটু লাক্সারিয়াস টাইপের।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার ঈদের পরে আপনাদের শোরুমে চলে আসলাম। বাথটাবে তো নতুন নতুন কিছু ডিজাইন চলে আসছে ভাই, কি কি বাথটাব পাওয়া যায় আপনাদের কাছে?
জি, আমরা ঈদ উল আজহার পরবর্তী সময় আবার আপনাদের সামনে চলে আসছি। আমাদের নতুন কিছু ডিজাইন আসছে এবং পাশাপাশি হচ্ছে আপনার কিছু জাকুজির আপডেট ডিজাইন আসছে, এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আজকে আমরা এখন যেটাতে দাঁড়িয়ে আছি, আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার সাথে অ্যাপোলো বাদ দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা হচ্ছে আরসি পেপার বাথটাব।
জি জি,
এছাড়া হচ্ছে আমাদের আরেকটা আউটলেট হচ্ছে কুড়িল চৌরাস্তাতে এবং আমাদের আরেকটা ডিলার পয়েন্ট হচ্ছে সিলেট মেহেন্দিবাগে। তো যারা আপনাদের যেই জায়গায় সুবিধা হয় ওইখানে আপনারা হচ্ছে পারচেস করতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো স্থান থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে আপনার কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে। আর ঢাকার মধ্যে থাকবে হচ্ছে ফ্রি হোম ডেলিভারি, ঢাকার বাইরে একেবারে ফ্রি কুরিয়ার কন্ডিশনে যাবে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ঢাকা ও ঢাকার বাইরে যে কোনো স্থানে।
ওকে, তো চলেন আজকে যে কালেকশন গুলো রেডি আছে এগুলো একটু দেখাই, দামের আইডিয়া দিয়ে দিবেন।
জি, আজকে এখানে আমরা একটু সবগুলো একটু এক্সপেন্সিভ, যেগুলো একটু জাকুজি টাইপের মধ্যে, যারা একটু জাকুজি চাচ্ছেন তাদের জন্য এই ফ্লোরটাতে আমাদের আছে। এছাড়া আমাদের নতুন একটা ডিজাইন আসছে, এই প্রথমে হচ্ছে এই ডিজাইনটা দিয়ে শুরু করি। এই ডিজাইনটা আমাদের খুবই নতুন একটা ডিজাইন এবং ইউনিক একটা ডিজাইন।
জি জি,
আপনি দেখেন কতটা সুন্দর এবং এটার আউটলুকিংটা অনেক সুন্দর এবং এটার ভিতরে স্পেসও খুবই বড়। হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার জাকুজির বাহিরে যারা হচ্ছে এই ধরনের আপনার হট কোল্ড ওয়াটার মিক্সার সহকারে বা হ্যান্ড শাওয়ার সহকারে চাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারবেন।
বড় স্পেস হবে। হুম, জি
এটা একেবারে পারফেক্টলি। এটার কালার কম্বিনেশন হচ্ছে আপনার ব্লু এবং হোয়াইটের মধ্যে, আপনি চাইলে এটার মধ্যে আদার্স কালারও করতে পারবেন। এবং এখানে একটা পিলো দেওয়া আছে কমফোর্টেবল, এবং এটার ভিতরে স্পেসটা খুবই ভালো, যে কোনো বড় মানুষ হোক বা ইয়ে হোক, এটা খুব কমফোর্টেবল ভাবে আপনারা শাওয়ার নিতে পারবেন।
জি,
এবং এখানে খুব সুন্দর একটা ফসেট দেওয়া আছে, যেটা আপনার পানিটা আসবে হচ্ছে ওয়াটারফল হয়ে আসবে। এখানে হচ্ছে আপনার যে হট কোল্ড ওয়াটার দেওয়া আছে এবং একটা হ্যান্ড শাওয়ার অপশন দেওয়া আছে। তো এটা আমাদের নতুন ডিজাইন আসছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে যে কোনো কালার আপনারা নিতে পারবেন। এরপরে জাকুজি বাথটাবের যে আমরা একটা নতুন ভেরিয়েন্ট দেখাবো, এটা হচ্ছে আপনার স্কোয়ার শেপের মধ্যে খুব কমফোর্টেবল এবং একটা ইউনিক ডিজাইনের।
হুম হুম
এখানে হচ্ছে আপনার একটু আমরা কালার কম্বিনেশন করছি, সেটা হচ্ছে এখানে ব্ল্যাক আপনার ফসেট ইউজ করা হয়েছে এবং দুইটা হাতল সহকারে এটার মধ্যে ম্যাসেজ জেট দেওয়া আছে, 6টা বিগ ম্যাসেজ জেট, এবং এখানে হচ্ছে লাইটিং অপশন দেওয়া আছে। সবগুলো এগুলো পানির প্রেশারের মাধ্যমে আপনাকে বডি ম্যাসেজ করবে এবং হচ্ছে পানির কালার চেঞ্জ হবে, লাইটিং হবে। এখানে হট কোল্ড ওয়াটার দেওয়া আছে, হ্যান্ড শাওয়ার অপশন দেওয়া আছে এবং ভিতরে হচ্ছে নন স্লিপার কোটিং করা আছে।
জি জি,
এবং এটা ডিজাইনটাও খুবই সিম্পলের মধ্যে অসাধারণ একটা ডিজাইন। তো এটার সাইজ হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি, পাশে হচ্ছে 32 ইঞ্চি। তো এটাও আমাদের থেকে নিতে পারবেন এবং এটার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং এটার প্রাইস এবং বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। ওকে,
তারপরে দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের হচ্ছে জাকুজি বাথটাবগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 1,60,000 থেকে শুরু করে 4.5 লাখ টাকা পর্যন্ত আছে এবং নর্মাল বাথটাবগুলো হচ্ছে 13,500 টাকা থেকে 1 লাখ টাকার ভিতরে আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো এইটা হচ্ছে একটু দেখেন অসাধারণ একটা কালার, যারা একটু আপনার ইউনিক কালার খুঁজে থাকেন তাদের জন্য স্পেশালি এই কালারটা নিয়ে আসছি আমরা।
জি,
এটা হচ্ছে আপনার একটু ব্ল্যাক ডার্ক শেপের মধ্যে গ্লিটার ইউজ করা হয়েছে এবং এখানে হচ্ছে এটা ছোট সাইজের 5 ফিট সাইজের মধ্যে ওভাল শেপের। এখানে একটা পিলো দেখা যাচ্ছে এবং এখানে হচ্ছে সেম ফিচার দেওয়া আছে, ভিতরে অপশনগুলো সেম দেওয়া আছে।
আচ্ছা, এগুলো জাকুজি আর কি। হ্যাঁ,
জি, জাকুজি বডি ম্যাসেজ। এখানে আমরা যা দেখাচ্ছি সবগুলো জাকুজি। তারপরে এই একটা জাকুজি আছে নতুন ডিজাইনের, এটা হচ্ছে আপনার স্পেশালি বসার অপশন সহকারে আছে, যেটার মাধ্যমে আপনি হচ্ছে ফুট ম্যাসেজ নিতে পারবেন বসে। এখানে আপনি পায়ের ম্যাসেজটা নিতে পারবেন দুই দিকে এবং ব্যাক ম্যাসেজ এবং একটা কমফোর্টেবল বিগ পিলো দেওয়া আছে এবং hot cold water same option দেওয়া আছে, সেম ক্রিয়েট। তারপর হচ্ছে এখানে আরেকটা আছে, এটা ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন।
রাউন্ড শেপে।
জি, এটা হচ্ছে 3D ডিজাইনের মধ্যে করা, নতুন ডিজাইন, এটা 3D টাইপের করা।
আচ্ছা আচ্ছা
তো এটা আপনাদের থেকে আপনারা ইয়ে করতে পারেন। এটা সাইজ হচ্ছে 5 ফিট বাই 30 ইঞ্চি এবং এখানে একটু ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন করা আছে এবং ফসেট গুলো হচ্ছে আপনার ক্রোম কালারের, চাইলেও অন্য কালার আপনারা নিতে পারবেন। এবং এটার হচ্ছে বেশি বেসিক্যালি অ্যাডভান্টেজটা বেশি, এখানে একটু গভীরতা দেওয়া আছে, এই জন্য আপনার ছোট জায়গার মধ্যে ভিতরে ভালো স্পেস। তারপরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার ডাবল পিলো সহকারে, দুই দিকে আপনারা দুইজন বাচ্চারা দুইজন থাকলে অবশ্যই এটার মধ্যে আপনারা হ্যাঁ অনেক শাওয়ার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দুইজন একসাথে শাওয়ার করতে। জি জি,
এবং সেম অপশন দেওয়া আছে, এগুলা body massage system, waterfall system, আপনার হ্যান্ড শাওয়ার অপশন দেওয়া আছে এবং পাশাপাশি একটা হাতলে দেওয়া আছে। এবং এটা কালারটা দেখেন কতটা সুন্দর, ঠিক আছে, গ্লিটার কালার করা আছে যা কখনো আপনার নষ্ট হবে না।
হুম,
তারপরে এই যে এখানে আরেকটা আছে, জি, এটা হচ্ছে জাকুজি বডি ম্যাসাজ অপশন সহকারে।
এগুলো সব জাকুজি।
এখানে হচ্ছে আপনার ছোট সাইজের বাথটাব, 4 ফিট সাইজের, এটা 4 ফিট, 4 ফিটের মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা
তারপরে একটা আছে ওভাল শেপের, যারা খুব পছন্দ করে থাকেন, এটা 5 ফিট সাইজের মধ্যে জাস্ট নিয়ে আপনি বসিয়ে দিবেন, ঠিক আছে। এটার সাইজ হচ্ছে দুইটা সাইজ, 5 ফিট আর একটা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি, পাশে হচ্ছে 29 ইঞ্চি। তারপর এখানে একটা আছে লাক্স বাথটাব, জি জি।
আচ্ছা, লাক্স ডিজাইন। হুম
তারপরে এখানে আপনার উজুর বেসিন আছে, আপনারা বসে উজু করতে পারবেন একেবারে কমফোর্টেবল ভাবে। এখানে হট কোল্ড ওয়াটারের মাধ্যমে শীতের সময় আপনারা গরম পানির মাধ্যমে উজুটা করতে পারবেন।
হুম,
মাঝখানে একটা ড্রেনেজ ওয়েস্ট সিস্টেম দেওয়া আছে, যাদের ব্যাক পেন সমস্যা আছে তারা এটা অনায়াস খুব কমফোর্টেবল ভাবে উজুটা করতে পারবেন আপনাদের জন্য। এবং এটা জি, এটা ফাইবারের উজুর মেশিন।
ওকে, এটা হচ্ছে ফাইবারের অজুর বেসিন।
এরপরে হচ্ছে আপনাকে একটা লাক্সারিয়াস হচ্ছে যা করে দেখাবো, সেটা হচ্ছে আপনার গোল্ডেন কালার মধ্যে। এগুলোর সবগুলোর ভিডিও কিন্তু আমরা পূর্বে আপনাদেরকে দেখাইছি।
অসংখ্য ভিডিও আছে,
হ্যাঁ, তারপর হচ্ছে যদি আপনারা এগুলোর প্রত্যেকটা পার্ট টু পার্ট ভিডিও চান, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এবং হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দিয়ে দেবো আপনাদেরকে। তো এখানে হচ্ছে আপনার এটার মধ্যে হচ্ছে সবকিছু একটু এক্সক্লুসিভ করা, সেটা হচ্ছে এখানে গোল্ডেন কালারের অ্যাক্সেসরি ইউজ করা হয়েছে। আমরা জানি যে নর্মালি গোল্ডেন কালারের প্রাইসটা বা ওটা লুকিংটা একটু ডিফারেন্ট হয়।
ডিফারেন্ট। হ্যাঁ,
জি, তো এটার মধ্যে হচ্ছে ডাবল মোটর করা আছে এবং এখানে ওয়াটারফল সিস্টেম আছে, এটা ঝর্ণার মতো পানিটা আসবে USB connected করা আছে এবং আপনার হচ্ছে ব্লুটুথ সিস্টেমের মাধ্যমে আপনি গান যে কোনো কিছু শুনতে পারবেন এবং এখানে টাচ সেন্সর দুইটাই কাজ করবে এবং রিমোট কন্ট্রোলিং এর মাধ্যমে এটা কাজ করতে পারবেন। এখানে হচ্ছে আপনার যে অ্যানালগ সিস্টেম দেওয়া আছে, ম্যানুয়াল যে সিস্টেমটা, এখানে হট কোল্ড ওয়াটার আছে, তারপর এটা নিচ থেকে এয়ার বাবল দিবে এবং এয়ার বাবলের পাশাপাশি লাইটিংও দিবে আপনাকে। এবং এখানে হচ্ছে সাউন্ড সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে শাওয়ারের পাশাপাশি গানও শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো সেম আরেকটা ফিচারের মধ্যে এটা হচ্ছে আমরা একটা ওভাল শেপের মধ্যে, এটা আপনারা নিতে পারবেন।
হুম হুম।
এটা ওয়াটারফল সিস্টেম, ইউএসবি কানেক্টেড, তারপর ব্লুটুথ কানেক্টেড সিস্টেম আছে, নিচে এয়ার বাবল সিস্টেম আছে। এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে, এটা হচ্ছে আপনি চাইলে টাচের মাধ্যমে করতে পারবেন এবং রিমোটের মাধ্যমে করতে পারবেন এবং এখানে হচ্ছে ম্যানুয়াল সিস্টেমও দেওয়া আছে। তো এটাও আমাদের থেকে নিতে পারবেন, এটাও নতুন বাথটাব। এরপরে দেখাবো হচ্ছে আমরা একটা আপনার কর্নার বাথটাব।
আচ্ছা আচ্ছা, করার।
যারা হচ্ছে হ্যাঁ কর্নার চাচ্ছেন এরকম আপনার দুইজন শাওয়ার নেওয়ার জন্য এটা দুইটা পিলো দেওয়া আছে এবং এখানে পাশাপাশি হচ্ছে বসার জন্য স্পেশালি একটা অপশন দেওয়া আছে।
হুম।
তো এটার মধ্যে আপনারা চাইলে বসতেও পারবেন এবং পাশাপাশি একসাথে যদি বাচ্চারা তিনজন থাকে তাহলে তাদের জন্য বেস্ট অপশন হবে, দুইজন এখানে থাকবে, একজন পাশাপাশি বসতে পারবেন।
তিনজন বেশ। আচ্ছা আচ্ছা।
এবং এটার ডিজাইনটা খুবই একটা সুন্দর একটা ডিজাইন করা আছে। জাস্ট আপনার কর্নারে যদি 4.5 ফিট বাই 4.5 ফিট জায়গা থাকে সেক্ষেত্রে আপনার জন্য এটা হবে বেস্ট অপশন যদি আপনি জাকুজি বসান কর্নার টাইপের।
জি। হুম। নিতে পারবেন।
এবং এটার হাইটটাও আমরা একটু কম রেখেছি যাতে হচ্ছে এটা বাচ্চারা সবচেয়ে স্বাচ্ছন্দ্যভাবে ইউজ করতে পারে, উঠা নামার জন্য কমফোর্টেবল হয়।
জি জি।
তো এটার ক্ষেত্রে হচ্ছে আপনার ডাবল মোটর ইউজ করা হয়েছে, এটার মধ্যে এয়ার বাবল আছে নিচ থেকে, আপনার প্রেশারের মাধ্যমে বডি ম্যাসেজ হবে এবং সাইড থেকে হবে।
হুম।
আমি হচ্ছে সোজা অন করি এবং এখানে হচ্ছে ব্ল্যাক অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার গরম পানির এবং এখানে একটা হচ্ছে ঠান্ডা পানি আর মাঝখানে একটা হচ্ছে মিক্সিং।
জি জি। আচ্ছা, আমরা চালু করে দেখাই।
জি, এই যে দেখেন,
জি। ওকে, দেখেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে অসাধারণ লাগছে।
জি এই যে হ্যাঁ, এটা হচ্ছে লাইটিংটা চেঞ্জ হচ্ছে, পানির কালারগুলো চেঞ্জ হয় এবং টোটাল 8টা কালারের মধ্যে হবে। এবং পাশাপাশি এই যে প্রেশারটা হচ্ছে, এই প্রেশারের মাধ্যমে কিন্তু শরীরের মাধ্যমে মেসেজ অনুভূতি হচ্ছে।
মেসেজ হচ্ছে।
হ্যাঁ, শরীরে যে আপনার ব্যথা আছে, তারপর ব্লাড সার্কুলেশন আছে, এগুলো খুব সচল রাখে, খুব সহজ রাখে।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলো হচ্ছে আপনার এখান থেকে আপনি চাইলে মিনিমাইজ ম্যাক্সিমাইজ, আমি একেবারে কমাই দিচ্ছি, যার যেটুকু প্রয়োজন হ্যাঁ আপনারা নিতে পারবেন, ইউজ করতে পারবেন।
কমানো বাড়ানো যাবে। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটাতে এই ধরনের সিস্টেম দেওয়া আছে জাকুজিতে।
আচ্ছা আচ্ছা, এগুলো হ্যাঁ।
তারপরে হচ্ছে হ্যাঁ জি, ওভাল শেপের মধ্যে এই একটা ডিজাইন, একটু ইউনিক ডিজাইনের মধ্যে, ভিতরের সারফেসটা আমরা একটা চমৎকার ডিজাইনের মধ্যে করা আছে।
তারপরে এই একটা ডিজাইন।
এবং এখানে হচ্ছে অ্যাক্সেসরিজ গুলো হচ্ছে অ্যান্টিক টাইপের, ম্যাট অ্যান্টিক কালার, যেগুলো কখনো আপনার ডিসকালার হয় না।
হুম হুম।
এখানেও ডাবল মোটরের মধ্যে করা আছে। এটা আপনি যে কোনো স্পেসে রাখতে পারবেন, ওভাল শেপের প্রোডাক্ট যে কোনো জায়গায় রাখতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরো হিউজ ডিজাইনের জাকুজি আছে, চাইলে আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আমরা সবগুলো ছবি দিয়ে দেবো আপনাদেরকে।
পাশে আপনাদের হচ্ছে জাকুজি ছাড়া হিউজ পরিমাণ বাথটাবের কালেকশন আছে, এগুলো একটু আইডিয়া দিয়ে দেন আমাদের মিনিমাম।
জি, আমাদের হচ্ছে জাকুজি স্যার, আসলে সবাই তো জাকুজি নেবে না বা সবার পছন্দ একরকম না, তো তাদের পাশাপাশি হচ্ছে আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো বেশি জাকুজির চেয়ে আমাদের যে বাথটাবগুলো আছে জাকুজির বাইরে, এগুলো আমাদের এগুলো হচ্ছে একেবারে স্টার্টিং প্রাইস খুব কম প্রাইসের মধ্যে থেকে আমরা দিচ্ছি।
জি জি। হুম
এগুলো মাত্র 14,000 টাকা থেকে শুরু হবে আমাদের প্রাইসগুলো, স্টার্টিং প্রাইস 14,000 থেকে 22,000 টাকার ভিতরে থাকবে এগুলো, আপনার 8 mm থেকে 14 mm এর মধ্যে।
14,000 থেকে।
এরপর হচ্ছে বক্স সিস্টেম দেখাবো, যেগুলো হচ্ছে আপনার সিমেন্ট বালু ছাড়া নিয়ে বসায় দিবেন। এই যে এই বাথটাবগুলো, এগুলো হচ্ছে আপনার সিমেন্ট বালু ছাড়া,
ডিরেক্ট বসানো যাবে। হ্যাঁ।
জি ডিরেক্ট বসানো যায়, এগুলো জাস্ট নিয়ে বসাতে দিবেন। দেখেন এটা কত সুন্দর করে হোয়াইট ব্ল্যাকের মধ্যে, এগুলো হচ্ছে মিডিয়াম রেঞ্জের মধ্যে, এটার প্রাইস আসবে 36,000 টাকার মধ্যে।
আচ্ছা
তারপর এগুলোও বক্স ছাড়াও দেওয়া যাবে।
আচ্ছা
তারপর এটা আছে 32,000 টাকা, এখানে একটা আছে 32,500 টাকা, 12 mm থিকনেস। এটা আছে 38,500 টাকা, পিঙ্ক কালারের মধ্যে, এটারও যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা,
এখানে দেখাবো সিম্পলের মধ্যে খুব ছোট সাইজের মধ্যে দেখেন কত ইউনিক টাইপের একটা বাথটাব, এটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে 42,000 টাকা।
42,000। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 12 mm থিকনেস, আবার যদি 10 mm কমে যাবে, 14 mm বাড়বে এবং বক্স ছাড়া নিলে কমবে।
থিকনেসের উপরে। হ্যাঁ জি,
জি, তারপর এখানে একটা আছে, এটা দুইটা হাতল সহকারে, এই যে এটা খুবই সুন্দর একটা বাথটাব আপনার। এখানে হচ্ছে মাথা রাখার জন্য অপশন আছে, দুইটা হাতল দেওয়া আছে, ভিতরে হিউজ স্পেস। এটা সবচেয়ে বড় বাথটাব, 5 ফিট 7 ইঞ্চি সাইজের। এটা আসবে হচ্ছে আপনার 62,000 টাকা, 14 mm।
ওকে, 62,000।
তারপর এখানে আছে আপনার গ্লোরি বাথ, ওভাল শেপের মধ্যে 3D design করা, বাইরে একটা ফ্ল্যাট সিস্টেম দেওয়া আছে, ভিতরে আপনারা চাইলে দুইজন শাওয়ার নিতে পারবেন।
হুম
তারপরে এখানে একটা দেখাবো ওভাল শেপের মধ্যে মিডিয়াম রেঞ্জের মধ্যে, এই বাথটাবটা আমরা নতুন নিয়ে এসেছি। এটার মধ্যে আর একটা আমাদের স্পেশাল সাইজ থাকবে হচ্ছে 4 ফিট এবং 4.5 ফিটের সাইজ থাকবে এটার মধ্যে।
হুম হুম
এটা আপনাদের থেকে নিতে পারবেন, এটা 62,000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে।
62,000। হ্যাঁ,
জি, তারপরে এখানে একটা আছে বড় সাইজের মধ্যে, হিউজ স্পেস, অনেক ডিজাইন আছে আমাদের এখানে।
হুম,
তারপরে এগুলো একটু ভালো মানের মধ্যে মিডিয়াম প্রাইস, এগুলো আসবে হচ্ছে আপনার 52,000 টাকা করে, 12 mm থেকে 14 mm, 14 mm আসবে 58,000 টাকা।
52,000। হ্যাঁ,
এগুলো বক্স সহ দেওয়া যাবে, বক্স ছাড়াও দেওয়া যাবে। তারপর এখানে আছে দুইটা, আপনার দেখেন এটা আসবে 45,000 টাকার মধ্যে।
45,000। হ্যাঁ,
জি, এটা হচ্ছে 10 mm 45,000 টাকা, 12 mm হচ্ছে 52,000 টাকা। তারপর এখানে একটা আছে হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে আপনার বিগ সাইজের, একেবারে আপনার সিম্পল ডিজাইনের মধ্যে, কোনো ডিজাইন নেই।
হুম হুম,
অনেকে এই ধরনের বাটটা পছন্দ করে থাকেন, নিতে পারবেন। তারপর এখানে আছে, এটার মধ্যে যে কোনো কালার হবে।
ওকে,
তারপর এখানে হচ্ছে যে আপনার রেড হোয়াইট কালার কম্বিনেশন করা, এখানে এটা ওভাল শেপের বাটটা, দুইটা হাতল সহকারে, মাঝখানে হচ্ছে আপনার ড্রেনেজ ওয়েস্ট, এটা আপনার যে কোনো জায়গায় রাখতে পারবেন। এটা সাইজ হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি, এগুলোরও যে কোনো কালার হবে। তারপর কর্নার বাথটাব দেখাবো, দেখেন এটা ইয়েলো কালারের মধ্যে, যে কোনো অরেঞ্জ কালারের মধ্যে আপনারা যে কোনো কালার নিতে পারবেন আমাদের থেকে। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 4 ফিট বাই 4 ফিট, কর্নার জায়গা থাকলে আপনার এটা বসার অপশন আছে, শোয়ার জন্য অপশন আছে।
কাস্টমাইজ করা যাবে।
এখানে এই ডিজাইনটা দেখেন 5 ফিটের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, মাঝখানে আছে ওভাল শেপের একটা, তার পাশে 5 ফিট সাইজের আছে।
অনেক ডিজাইন আছে আপনাদের কাছে,
জি জি, এই যে এখানে একটা আছে আপনার একটু লাক্সারিয়াস টাইপের, এই যে এটা জাস্ট নিয়ে শুধু আপনি বসায় দিবেন 5 ফিটের মধ্যে। তারপরে যে আরেকটা আছে দেখেন, এটা দুইটা হাতল সহকারে, এখানে হচ্ছে আপনার একটা চায়না পিলো সহকারে দেওয়া আছে।
বড় সাইজ। হ্যাঁ,
জি, বড় সাইজ, একটা টোটাল সেটআপ সহকারে। এটার বাইরে আউটলুকিংটা খুবই সুন্দর একটা ডিজাইন করা। এগুলোর মধ্যে যে কোনো কালার হবে, সাইজ হবে 5 ফিট 7 ইঞ্চি হবে, এটা প্রাইস আসবে 72,000 টাকা।
72,000 টাকা।
জি জি, এগুলো হচ্ছে আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন।
এগুলো কিভাবে অর্ডার দিতে হবে আপনাদের কাছে?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আমরা আমাদের যে শোরুমটাতে আছি এটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার সাথে আমাদের জি জি ইস্টার্ন প্লাজার জি ঠিক ডান পাশে বিল্ডিং এর দ্বিতীয় এবং তৃতীয় তলা অ্যাপোলো বাথ এবং আরসি ফাইবার বাথটাব।
ঠিক ইস্টার্ন প্লাজা মার্কেটের সাথেই, পশ্চিম পাশে। হ্যাঁ,
এছাড়া হচ্ছে আমাদের কুড়িল চৌরাস্তা আউটলেটও ভিজিট করতে পারবেন এবং আমাদের সিলেট মেহেন্দিবাগেও আউটলেট ভিজিট করতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি আপনাদের শোরুমে আসলে ভালো হয়, আপনারা দেখে এখান থেকে পারচেস করতে পারবেন। আর যদি না আসতে পারেন আপনাদের প্রতিনিধি পাঠিয়ে দেবেন, তাও যদি না হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এখানে আপনারা ফোন দিয়ে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে ওই ধরনের ছবি আমাদের পাঠাবেন, না হলে আমাদেরকে বললে আমরা ছবি পাঠাবো। আপনারা চয়েস করে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ঢাকার বাইরে হলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ঢাকার মধ্যে থাকবে হোম ডেলিভারি, একেবারে বাসায় আপনারা পেয়ে যাবেন, তাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকা ও ঢাকার বাইরে যে কোনো স্থানে বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, তো ঠিক আছে রায়হান ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম।